প্রথমে পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মৃত জনাব ইব্রাহিম সাহেব, গ্রাম কসামি, বরুড়া, কুমিল্লা। এরপর পাগড়ি নিবে হাফিজ মোহাম্মদ রাকিব হোসেন, পিতা জনাব মাওলানা শফিকুজ্জামান, গ্রাম কালিমপুর, বরুড়া, কুমিল্লা। এরপর পাগড়ি নিবে হাফিজ মোহাম্মদ তানভীর হোসেন, পিতা মোহাম্মদ জাকির হোসেন, গ্রাম তারাপুকুরিয়া, বরুড়া, কুমিল্লা। এরপর পাগড়ি নিবে হাফিজ মোহাম্মদ হাসান, পিতা আব্দুল খালেক, গ্রাম জোড়পুকুরিয়া, বরুড়া, কুমিল্লা। এরপর পাগড়ি নিবে হাফিজ মোহাম্মদ আসাদ, পিতা আব্দুল হালিম, গ্রাম তলাগ্রাম, বরুড়া, কুমিল্লা। এরপর পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ শাহজাহান, গ্রাম চেঙ্গাহাটা, বরুড়া, কুমিল্লা। এরপর পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ ফয়জুদ্দিন, পিতা মোহাম্মদ আবু বকর, গ্রাম চেঙ্গাহাটা, বরুড়া, কুমিল্লা। এরপর পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ দিদার হোসাইন, গ্রাম পিতা চৌধুরী মিয়া, গ্রাম উত্তর চর মাঠন, লক্ষ্মীপুর সদর, লক্ষ্মীপুর। এরপর পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ সাদ আহমদ, পিতা আবুল কাশেম, গ্রাম সাতপুর, বরুড়া, কুমিল্লা। এবং সর্বশেষ যে পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ নাফিউল, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, থানা দৌলত খান, জেলা ভোলা। আল্লাহ তাআলা এই হাফেজদেরকে দ্বীনের আদর্শ খাদেম হিসেবে কবুল করুন, আমাদের প্রত্যেকের নাজাত জরিয়া হিসেবে কবুল করুন।